নমস্কার সবাইকে, শুভ ইন্ডিপেন্ডেন্স ডে ইংরেজিতেই বললাম। তো বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা প্রত্যেক বছর একটু আনন্দ করি এই দিনটা। এই দিনটার জন্য সবাই এখন মুখিয়ে থাকে। আমরা অনেক পুরনো দিন থেকে বেশ ছজন মেম্বার আছি, তারা মিলেমিশে অনেক আড্ডা তো দেওয়াই হয় এবং এই দিনটার জন্য আমরা পুরো বছর ধরে মুখিয়ে থাকি। এটা কিন্তু কোনো কমিটি, টিম বা গভর্নমেন্ট রেজিস্টার্ড কোনো ক্লাব নয়, এটা আমাদের বন্ধুত্বের মাধুর্য। এই বন্ধুত্বের মাধুর্যের জন্যই প্রত্যেক বছর 15ই আগস্ট আমরা বিগত কয়েক বছর ধরে স্বাধীনতা দিবস উদযাপন করে আসছি এবং ধীরে ধীরে আমাদের এই উদযাপন দেখে অনেক লোককে কাছে পেয়েছি। এবছরও অনেক লোক সেখানে যোগদান করেছে, দেখে খুবই ভালো লাগলো। তো এখন আমরা প্রস্তুতি নিচ্ছি। এটা 14ই আগস্ট রাত্রের ঘটনা। এখানে আঠা মারা থেকে শুরু করে দড়িতে জাতীয় পতাকাকে লাগানো, ছেলেরা প্রচুর মেহনত করতে ব্যস্ত। সবাই মিলে খুব আনন্দের সঙ্গে কাজগুলি করেছে। রাস্তা দিয়ে এখানে যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করেন তারাও দেখা দেখি হাত লাগিয়েছে, এখানেই ভালো লাগে। মোটামুটি কাজ কমপ্লিট। দীর্ঘ 3 ঘন্টার মেহনত, এবার ঘরে ফেরার পালা। এখন প্রায় রাত্রি 11টা 15 বাজে। সবাই ফিরছি, সবাই খুবই ক্লান্ত। ভোর ভোর এসে গিয়েছি আমরা সবাই। এবার বেদিটাকে সাজানোর পালা। বেদি মোটামুটি আবির দিয়ে ন্যাশনাল ফ্ল্যাগ ড্র করা হয়েছে, নিচেতে ফুল দিয়ে সাজানো হয়েছে। আস্তে আস্তে সবাই এসে যাবেন। এখানে আমার বক্তব্য ছিল এটাই, প্রথমে ন্যাশনাল ফ্ল্যাগকে তোলা হবে, তারপরে জাতীয় সঙ্গীত এবং তারপরে ওই আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারটির ওপর যে অমানবিক অত্যাচার হয়েছে তার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করেছিলাম। প্রসঙ্গত, এখানে কিন্তু উল্টো পতাকা উঠে গিয়েছিল, তাই সেটা শুধরে নিয়ে আবার সিধাভাবে পতাকাটি উত্তোলন করে বাঁধলাম। এই ভুল সাধারণত হয়েই থাকে, আমরাও দেখেছি স্কুল লাইফে, কলেজেও দেখেছি। এবার আস্তে আস্তে আমাদের মাননীয় সব সদস্যরা স্তবক নিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন, সেটা দেখতে থাকুন। আগামী বছরগুলিতে আপনাদের আশীর্বাদ ও দোয়াতে আমাদের এই উদ্যোগকে আরও বেশি সাফল্যমণ্ডিত করতে চাই। আশা রাখি সবাই পাশে থাকবেন।
যেনারা এসেছিলেন ওনারাও রীতিমতো আমাদের উদ্যোগকে সাধুবাদ দিয়েছেন। প্রসঙ্গত বলে রাখি, আমাদের বন্ধুদের পক্ষ থেকে আমরা প্রায়শই নিডি ব্যক্তিদের জামাকাপড় সহ বেশ কিছু অর্থ দিয়েও সাহায্য করে থাকি মাঝে মাঝেই, এবং আপনাদের আশীর্বাদে এই সাহায্য চলতেই থাকবে যতদিন আমরা আছি। সবথেকে ভালো লেগেছে আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপনটিতে শ্রমিক শ্রেণী থেকে শুরু করে স্কুলের টিচার এবং নানান অফিসাররা যোগদান করেছিলেন। পরিশেষে সবাইকে মিষ্টিমুখ করানো হলো। পথচারীরা যারা যাচ্ছিলেন তাদেরকেও কিন্তু মিষ্টিমুখ করানো হয়েছিল। তো যাই হোক, ব্লগটি এখানেই শেষ করতে হচ্ছে। এই স্বাধীনতা দিবসে আমরা অঙ্গীকারবদ্ধ হই আরজিকর মেডিকেল কলেজের মতো ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় এবং স্বাধীনতা আগে যেমন ছিনিয়ে নিতে হয়েছিল ব্রিটিশদের কাছ থেকে, নিজের স্বাধীনতা নিজেরাই ছিনিয়ে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন।